সকাল আটটার সময় এত পরিমাণে রোদের তাপ, কি বলবো, ছাদের মধ্যে তো পা দেওয়াই যাচ্ছে না। গাছের পাতাগুলো সব দেখুন ঝলসে গেছে, অথচ আমি সকালেই গাছে জল দিয়েছি। তো আজকে আমাদের ছাদের মধ্যে গাছে একটা কুমড়ো হয়েছিল, আমি ভাবলাম সেই কুমড়োটাই রান্না করি, একটু আলাদাভাবেই রান্না করব। কুমড়োটাকে প্রথমেই আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন একটু একটু বিচা হয়ে গেছে, কারণ অনেক দিন হয়েছিল তো। এই কুমড়োগুলোকে একদম নরম নরম অবস্থায় রান্না করে খেতে হয়। আমি কুমড়োগুলোর চপা ছাড়াচ্ছি না, এই চপা সহই রান্না করব। আর একটু ডুমো ডুমো আকারের কেটে নিচ্ছি। এই রকম মোটা মোটা সাইজের আমি কেটে নিয়েছি কুমড়োগুলোকে। এরপর আমি এখানে আলুও কেটে নেব। সবজিটা তো আলু দেবো যেহেতু, সেই জন্য আমি আলুও কেটে নিচ্ছি। আলুগুলোকেও একটু ডুমো ডুমো সাইজেরই কেটে নেব। আর আমি এই সবজিটা রান্না করব মুসুরের ডাল দিয়ে, তাই জন্য আমি কিছুটা পরিমাণে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি। যে আলুর সাইজটাও এরকমই হবে। আর এখানে আমি সবজিটাকে ধুয়ে নিয়েছি ভালোভাবে, দিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আলু আর কুমড়োগুলো সব একসাথেই নেড়ে নেব। আর সাথে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুগুলো, সেই জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। কুমড়ো তো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, আলুটাই একটু বাকি থাকবে, ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে ভিজিয়ে রেখেছিলাম না মসুর ডালগুলো, সেগুলোকেও আমি এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে নেড়ে নেব। এটা নাড়া হতে হতে আমি এখানে আদা জিরাটা পিষে নিচ্ছি। এটা আদা জিরে দিয়েই করব। এই সবজিটা রান্না করলে কি হয়, আলাদা করে আর ডাল বানাতে হয় না, এই একটা সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। মাঝে মাঝেই যখন আমাদের রান্না করতে ইচ্ছে করে না, আমরা এই সবজিটাই বানিয়ে নিই যদি বাড়িতে কুমড়ো থাকে। আমরা তো কুমড়ো কিনে এনেই খাই, এটা আমাদের গাছের প্রথম কুমড়ো ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে এটা কুমড়োটাই বানিয়ে নিই। দেখুন এখানে কুমড়ো আর আলুগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর দেখুন সেদ্ধও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। সেই জন্য আমি এটা এখান থেকে তুলে নিচ্ছি। এরপর আমি ছঁকার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে আবারও তেল দিলাম, সাথে একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর তেলের মধ্যে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। তারপর আদা জিরাটা দিলাম। হলুদটা দিলাম এই জন্যই, তাহলে কি হয় আদা জিরাটা ছটর পটর বেশি করবে না। এরপর আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে আমি লেড়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডালগুলো এখানে যেহেতু সিদ্ধ হয়নি সেই জন্য আর সবজিটা এরকম গাঢ় গাঢ়ই থাকবে। এরপর আমি এই সবজিটাকে নামিয়ে নেব। আর এই সবজিটা সত্যিই খেতে খুবই সুন্দর হয়, আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো করবেন।